আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমি আজকে আপনাদের একটা গল্প শোনাবো, ঠিক আছে? আমরা তো ব্যাকরণ পড়তে পড়তে বোরিং হয়ে গেছে, একটা গল্প শুনবো আমরা। তো এটা হচ্ছে এরকম যে একটা স্টুডেন্ট, ওর হচ্ছে এক রোল ছিল, কত রোল? এক রোল ছিল। তো কি হচ্ছে, ওর 1 থেকে 3 রোল হয়ে গেছে, 3। তো এখন সারাদিন ভাবছে আমার রোল ছিল 1, আমার রোল হয়ে গেছে 3, এটা কি মানা যায় না? সারাদিন কি করছে, সারাদিন পরে আর ধ্যান করে যে 3 সরাও, মানে 3 রাখা যাবে না, 3 সরাও মানে আবার কি করতে হবে, আমার আবার একে আসতে হবে। এই যে আমি বললাম 3 সরাও, যদি আপনারা মনে রাখতে পারেন 3 সরাও, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, আমরা মানে বিসর্গ সন্ধি আমরা অনায়াসে বুঝতে পারবো। তো আমি লিখলাম হচ্ছে 3 3 সরাও, কি লিখলাম? 3 সরাও, সরাও। আচ্ছা, 3 সরাওটা বিশ্লেষণ করি। এখানে স আছে কয়টা? 3টা স। কি কি? তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, 3টা স। আর এই র, র এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে র, তারপরে এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে রেফ বা রেফ, হ্যাঁ। তারপরে হচ্ছে আকার, আকারতে এটা আকার, তারপরে হচ্ছে ওকার, ওকার, আর শেষে কি বিসর্গ। তাহলে আমরা কি পেলাম, যদি এই যে 5টা বিষয় থাকে, অর্থাৎ স, 3টা স, ববিন্দু র, আকার, ওকার, বিসর্গ, তাহলেই এইটা বিসর্গ সন্ধি হয়। কি সন্ধি হবে? তাহলে এটা বিসর্গ সন্ধি হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে 3টা স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, তারপরে বয়বিন্দু র, আকার, ওকার আর বিসর্গ যদি কোনো শব্দের মধ্যে পাই, তাহলে আমরা ধরে নেব এটা বিসর্গ সন্ধি। এটা 99% ক্ষেত্রে তা হয়ে থাকে। তো যেমন দেখি আমরা যে আমি কিছু সন্ধি বিচ্ছেদ লিখে রেখেছি বোঝার সুবিধার্থে। নমস্কার, আমি লিখেছি নমস্কার, তাহলে নম, এখানে দন্ত স আছে, দন্ত স একার, তাহলে দন্ত স আছে, তাহলে অবশ্যই কি দেবো? একটা বিসর্গ সন্ধি। অবশ্যই তাহলে কি হবে? বিসর্গ সন্ধি কাকে বলে আপনাদেরকে জানতে হবে। বিসর্গ সন্ধি হচ্ছে বিসর্গযুক্ত সন্ধিকে বিসর্গ সন্ধি বলে। কি বললাম? বিসর্গযুক্ত সন্ধি, অর্থাৎ এগুলো আমরা আগে জানি। তৎসম সন্ধি হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ থেকে এসেছে এগুলো, এটা বিসর্গযুক্ত থাকবে। তাহলে বিসর্গযুক্ত সন্ধিকে কি হবে? বিসর্গ সন্ধি হয়ে যায়। তাহলে নমস্কার কি হবে? তাহলে নম যোগ কার। তাহলে যেহেতু এটা বিসর্গ সন্ধি, এই জন্য এখানে কি হবে? বিসর্গ যুক্ত করতে হবে। নমস্কার। দুষ্কর, তাহলে কি হবে? দু বিসর্গ যোগ কর, দুষ্কর। তস্কর কি হবে? ভাস্কর, ভা বিসর্গ যোগ কর, ভাস্কর। শিরোচ্ছেদ কি হবে? শিরো, শি ববিন্দ্র, শিরো, তাহলে এই যে ববিন্দ্র আছে, যে ববিন্দ্র, শিরো বিসর্গ যোগ ছেদ, শিরোচ্ছেদ। তারপরে নীরব, এই র, এই যে ববিন্দ্র র আছে, রব, তাহলে কি হবে? নি বিসর্গ যোগ রব, নীরব। দুর্যোগ কি হবে? সন্ধি বিচ্ছেদ দুর্যোগ, এই যে রেফ আছে, এই যে রেফ, রয় সংক্ষিপ্ত রেফ, দুর্যোগ, আবার ওকারও রয়েছে, তাহলে দু বিসর্গ যোগ যোগ দুর্যোগ। তারপর পুনরায় কি হবে? পুনরায়, র আছে, তাহলে পুনঃ বিসর্গ যোগ রায়, পুনরায়। নিরাকার, আকার রয়েছে যে আকার, নিরাকার কি হবে? নি বিসর্গ যোগ আকার, নিরাকার। তারপরে তপবন, ওকার আছে যে ওকার, তপবন, তাহলে কি হবে? তপ যোগ বন, তপবন, বিসর্গ হবে অবশ্যই। তারপরে মনোহর ওকার আছে, তাহলে কি হবে? মনোহর, ম মন বিসর্গ যোগ হর, মনোহর। দুস্থ কি হবে? তাহলে এখানে বিসর্গ যেহেতু আছে, যেখানে বিসর্গ আছে, বিসর্গ যুক্ত, তাহলে দু বিসর্গ যোগ শয় থয়, শয় দুস্থ বানান তো শয় তয়, কেন এটা তো কোনো শব্দ নয়, দুস্থ, দুযোগ শয় তয়। আচ্ছা, আপনার সাথে আছে শয় তয় দিলাম, দুস্থ। তারপরে হচ্ছে নিস্পন্দন, তাহলে কি হবে? নি বিসর্গ যোগ স্পন্দন, শয় তয় লয় এই যে স্পন্দন। তাহলে আমরা কি পেলাম? যে আমরা যদি মনে রাখতে পারি তিন ছড়াও, তাহলে আমরা এই যে দেখি এর ভিতরে সবগুলো আরো অনেক আছে, আসলে অনেক আছে, তাহলে আমরা এগুলো অবশ্যই পেয়ে যাব, আমাদের কোনো সমস্যা হবে না। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।